আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আঠাশটা DalPuri অর্ডার ছিল, ভাবলাম আপনাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করি। তো ওই যে আমি মেজারমেন্ট কাপের পাঁচ কাপ ময়দা নিলাম, সাথে তেল, লবণ আর আমরা যে নর্মাল পানি খাই সেটা দিয়ে আমি ময়ানটা করছি। এখানে কোনো গরম পানি বা হালকা গরম এরকম কিছুই মিলাচ্ছি না, জাস্ট নর্মাল যে পানিটা আমাদের ঘরে থাকে আমরা খাই সেটা দিয়েই আমি ময়ানটা তৈরি করে নিচ্ছি। আমি অল্প অল্প করে পানি দিচ্ছি, কারণ একবারে পানিটা দিলে দেখা যায় ময়ানটা নরম হয়ে যেতে পারে। তাই আপনারা আস্তে আস্তে করে পানিটা দিয়ে তারপরে দেখবেন, যদি পানি লাগে তখন আবার পানি দিবেন। তো আমার ময়দাটা মাখানো হয়ে গেছে, আমি এখন এটাকে এক ঘন্টার জন্য ঢেকে রাখছি। তো এটা এক ঘন্টা রেস্টে থাকুক। এর মধ্যে আমি ডালপুরির ডালটা রেডি করে নিচ্ছি। তো আমি ডালটা প্রথমে হলুদ লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম ভালো মতন। সিদ্ধ হওয়ার পর সেই পাতিলে আমি ডালটাকে সাইড করে রেখে এখন তেল দিয়ে দিলাম। তেলটা ভালো মতন গরম হওয়ার পরে এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন। পেঁয়াজটা ভালো মতন নেড়ে এটাকে একদম মচমচে করে ভাজা যাবে না। তো এখন দিয়ে দিচ্ছি আমি বেশি করে ধনিয়া পাতা। ব্যবসার জিনিস একটা জিনিস মাথায় রাখতে হবে যে খুব অল্প টাইমে তাড়াতাড়ি সব কিছু করতে হয়। এখন আমি গরুর মাংসের মশলা দিয়ে দিচ্ছি। বিশ্বাস করেন এইভাবে আমি করে দেখেছি, এত মজা লাগে ডালপুরিটা। আর এটার মধ্যে আবার একটা জিনিস দিব, সেটা হচ্ছে পাঁচফোড়নের ফাঁকি। তো যাই হোক, আমি সে এগুলো সব দিয়ে এখন একটু ডালটাকে ভালো মতন মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কাঁচামরিচের কুচি, ঝালটা একটু বেশি দিবেন। আর গুঁড়া পাঁচফোড়ন একটু দিয়ে দিচ্ছি, অল্প দিবেন কারণ এটা বেশি দিলে গন্ধ করে। তো এই দেখুন মাশাআল্লাহ আমার ডালপুরির ডালটা হয়ে গেল। এইভাবে ডালটা করে নিলে দেখবেন টেস্টটাই অন্যরকম হয়। আমি এভাবেই করি। এখন আমি ডো করে রেডি করে নিচ্ছি। যেহেতু এটা দশ টাকা করে পার পিস আমি বিক্রি করব, সুতরাং আমাকে সেভাবে ডোটা নিতে হবে। তো আমি তিরিশ গ্রাম করে এক একটা ডালপুরি করে নিচ্ছি। আপনারা এইভাবে সাইজ করে নিয়ে দেখবেন যে হ্যাঁ একদম দশ টাকার অনুযায়ী এটা সুন্দর হয়। আর দশ তিরিশ গ্রাম করে নিয়ে আর ভিতরে পুর দিয়ে এটা হবে চল্লিশ একচল্লিশ গ্রামের মতন হয়। তো সেটা দশ টাকা অনুযায়ী একদম পারফেক্ট। এই মেজারমেন্টটা আপনি এই জন্য দেখাচ্ছি, যে সব আপুরা ঘরে বসে কিছু করতে চান, এভরিথিং আমি আপনাদের দেখাই দিচ্ছি আমি কিভাবে করি।
কারণ এটা খুব বড় একটা ব্যাপার। আপনার যদি চল্লিশ গ্রাম পঞ্চাশ গ্রাম নেন তাহলে তো দশ টাকা বিক্রি করবেন, কিন্তু পঞ্চাশ গ্রামে বড় তো লস হবে আপনার। দশ টাকা দশ টাকার অনুযায়ী আপনাকে সেরকমভাবে নিতে হবে। তো দশ টাকার অনুযায়ী আমি তিরিশ গ্রাম নিলাম, আর পুর ভরে এটা চল্লিশ একচল্লিশ গ্রাম হয়েছে, আমি মেপে দেখেছি। এবং আমার ডালপুরির আর ডালপুরির সাইজটা আমি দেখাবো। তো মাশাআল্লাহ একদম দশ টাকার অনুযায়ী হয়েছে, খুব সুন্দর, অনেক ছোটও না আবার অনেক বড়ও না। তো এইভাবে আমি সব কয়টা পুর রেডি করে নিলাম। ডোগুলি একটু বেশি করে ডিপলি করে খননটা ইয়াটা করবেন এবং ডালটা দিলে তাহলে ডালটা তাহলে বের হয়ে আসবে না, এবং মাথাটা খুব ভালো মতন সিল দিয়ে দিবেন, নাহলে ডালপুরির মাথার সিলটা যদি খুলে যায়, ডালটা বের হয়ে আসে, তখন এটা ভাজতে গেলে তেলের মধ্যে সব ডাল পড়ে যায়, তখন এটা আসলে জেনে সে তো খেতে পারে না, পুড়ে যায়। তো এটা খেয়াল রাখবেন। তো দেখুন এইভাবে আমি সব কয়টা ডালপুরির ডোগুলো রেডি করে নিলাম। আর ডালপুরির যখন বেলবেন অবশ্যই তখন ময়দাটা আমি ইউজ করি না, কেউ যদি করেন সেটা আমি জানি না, কিন্তু আমি তেল দিয়ে বেলি, কারণ তেল দিয়ে বেললে ডালপুরিটা খুব সুন্দর হয়। আর যদি ময়দা দিয়ে আমরা বেলি তাহলে কি হয়, যখন এটা আমরা ভাজি তখন ময়দা গুঁড়িটা তেলের মধ্যে চলে যায়, তখন এটা ফুলে না। তো চেষ্টা করুন অল্প অল্প তেল দিয়ে ডালপুরিটা বেলার জন্য। তো এই দেখুন আমি আস্তে আস্তে করে ডালপুরিগুলি রেডি করে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর করে এক একটা হয়েছে, এবং দশ টাকা সাইজেই আমি করছি, বেশি বড়ও করছি না, বেশি ছোটও করছি না। আসলে আমি আমার চ্যানেলে আমার ভিডিও বিজনেসের সব ভিডিওগুলি দেই, তো অনেক আপুরা খুব আগ্রহ হন, অনেকে জিজ্ঞেস করেন কীভাবে করব, কীভাবে ডেলিভারি দিব, কোথায় বিক্রি করব। আবার অনেক আপু রেসিপিও চান, তাই আমি এই যে এবার রেসিপিগুলো নিয়ে আসছি। তো এটা দেখে যদি আপনাদের একটু উপকার হয় আমার ভিডিওগুলি দেখে, তাহলে আমি অনেক খুশি হব। আর আমি চাই আপনারাও ঘরে বসে আমার মতন কিছু একটা করুন। তো এই দেখুন মাশাআল্লাহ আঠাইশটা ডালপুরি আমার হয়ে গেল। এটা কালকে রাতে প্রায় সাড়ে তিনটা পর্যন্ত বসে বসে আমি এটা করেছি, কারণ আজকে এটা ডেলিভারি যাবে। তো দেখুন সাইজগুলি মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। ভিডিওটা কেমন হচ্ছে আমি জানি না, কিন্তু সামনাসামনি আসলে অনেক সুন্দর লাগছিল আর ভালো লাগছিল। যাই হোক, আমি চলে যাচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটা একটু সাপোর্ট করে যাবেন। আপনারা ভালো থাকবেন, যে যেখানে আছেন সুস্থ থাকবেন। আর ঘরে বসে কিছু করতে চাইলে আমার ভিডিওগুলো দেখতে পারেন। চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।